সত্যি এটা বিশ্বাস করতে পারছি না, ফাইনালি দেব শুভশ্রী জুটির শেষ সিনেমা ধূমকেতুর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসলো। দেবদা তার নিজের production house Dev entertainment ventures এবং এই সিনেমার যে মেন প্রডিউসার রানা সরকার, তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে একটা পোস্টারের সাথে যে ধূমকেতু সিনেমাটা আসতে চলেছে 14ই আগস্ট। হ্যাঁ, এই বছরের 14ই আগস্ট আসতে চলেছে দেব শুভশ্রী জুটির শেষ সিনেমা ধূমকেতু। তো ধূমকেতু যা নামটা রেখেছিল না, একদম পারফেক্ট। সে হ্যালির ধূমকেতু 70 বছর পর পর দেখা যায়, ঠিক সেরকমই। এই সিনেমাটা শুটিং হয়েছিল 2017-18 সালে। তারপর সিনেমাটা এমন একজন প্রডিউসারের হাতে পড়ে যায়, এই রানা সরকার। এই রানা সরকার মালটার আবার মাথায় একটু ছিট আছে। এতদিন ধরে দেবদার গাঁড়ে লেগে আসছিল, হঠাৎ করে দেবদার সাথে তার পীড়িত শুরু হয়ে গেল। যাক, পীড়িতটা শুরু হয়েছিল বলেই আজকে ধূমকেতু সিনেমাটা দেখতে পাবো। তো এই রানা সরকার এবং দেবদার একটা ছবি কিছু মাস আগে ভাইরাল হয়েছিল, তো তখন থেকেই বুঝতে পারছিলাম যে এবার হয়তো আমরা ধূমকেতু সিনেমাটা দেখতে পেতে পারি। তো একটা উড়া খবরও উঠে আসছিল যে এপ্রিল মে করে ধূমকেতু মুক্তি পাবে, তো সেটা সম্ভব হয়নি। তবে কালকে একটা অফিসিয়াল পোস্টার প্রোডাকশন হাউস মানে পোস্ট করেছে, যেখানে 14ই আগস্ট ধূমকেতু মুক্তি পেতে চলেছে। তো এটা একটা সত্যি ভালো খবর। আমাদের এত দিনের অপেক্ষা, এত দিনের না, এত বছরের অপেক্ষা ধূমকেতু দেখার। তো এই সিনেমার দেখো অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। প্রথম কথা হচ্ছে এই সিনেমাতে যে ফার্স্ট লুক পোস্টারটা এসেছিলো দেবদার, ওই বৃদ্ধ বয়সের যে লুকটা, তো ওখানে মানে দেবদাকে যে কেমন দেখাবে, এই সিনেমাটা যে কেমন হবে, এটা কিন্তু আমরা সত্যিই সবাই অপেক্ষায় ছিলাম। তো সেই যে অপেক্ষাটা, সেটা কিন্তু এখনও শেষ হয়নি। এবং সেকেন্ড হচ্ছে এই সিনেমার ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। তো কৌশিক গাঙ্গুলির সাথে দেবদার প্রথম ছবি, এবং কৌশিক গাঙ্গুলি বরাবর একটা ইন্টারভিউতে বলেছে যে এই সিনেমাতে দেব যা পারফরমেন্স দিয়েছে তার কেরিয়ারের one of the best performance. তো সেটাও একটা চমক থাকবে। এবং 3 নাম্বার সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই সিনেমাতে দেব শুভশ্রীকে দেখতে পাওয়া। এই যে জুটিটা, এটা ব্লকবাস্টার সুপারহিট জুটি। যেরকম জিৎ কোয়েল জুটি, যেরকম প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি, সেরকম দেব শুভশ্রী জুটি। এটা আমাদের কাছে একটা ইমোশন। অনেক সিনেমা তারা সুপারহিট ব্লকবাস্টার দিয়েছে এবং একটা টাইমের পর তাদের একটা সম্পর্ক ছিল যেটা ভেঙে যায় কোনো কারণে, হয়তো সেটা তাদের পার্সোনাল ব্যাপার। তো তারপর আমরা জানি যে দেব শুভশ্রী জুটি আর কোনোদিন একসঙ্গে সিনেমা করবে না। কোথাও গিয়ে এই সিনেমাটাই তাদের লাস্ট সিনেমা, তাদেরকে একসঙ্গে দেখতে পাবো বড় পর্দায়। তো কোথাও গিয়ে এই জন্যই হয়তো ধূমকেতু সিনেমাটার ক্রেজ, দর্শকদের দেখার এত আগ্রহ। তাছাড়া একটা সিনেমা যেটা 2017-18 সালে শুটিং হয়ে কমপ্লিট হয়ে গেছে, সেটার ক্রেজ এখনও আছে। মানে বুঝতে পারছো সিনেমাটার মধ্যে কতগুলো প্লাস পয়েন্ট আছে, তার জন্যই এই ব্যাপারটা।
তো সত্যি ধূমকেতু যদি আসে একদম 100% ব্লকবাস্টার হবেই, কোনো কথা হবে না। এবং এই সিনেমাতে দেবকে একজন আর্মি পুলিশ অফিসারের চরিত্রে দেখতে পাবো, সেরকম কিছু ফুটেজ লিক হয়েছিল। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। 14ই আগস্ট ফাইনালি আসতে চলেছে ধূমকেতু। আমি তো সত্যি এক্সাইটেড, এই আপডেটটা পেয়ে সত্যি খুব খুশি হচ্ছি যে ফাইনালি আমরা সিনেমাটা দেখতে পাবো। যে সিনেমাটার একটা আফসোস ছিল যে এই সিনেমাটা আদৌ কোনো দিন দেখতে পাবো কি না, সেটা হতে চলেছে এবারে। যাক, এটার জন্য thank you জানাতে হয় রানা সরকারকে বিশেষ করে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তোমাদের এই আপডেটটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও, এবং তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।